ঠিকানাবিহীন পত্র, কলমে সুকুমার চক্রবর্তী। পরম পূজনীয় বন্ধু, আশা করি ভালো আছো, আমিও আছি, তবে জীবন মৃতের ন্যায়। আজ থেকে ঠিক চার বছর আগে তোমার সাথে প্রথম পরিচয় বাস স্ট্যান্ডে। তোমার সাথে আসি তোমার ভাড়া বাড়িতে, আর সেদিন থেকেই চলে নিয়মিত আনাগোনা। আজ দুদিন হলো তোমার দরজা বন্ধ, অনেক হাঁক ডাকের পরেও কোনো সাড়া পাইনি। তোমার সাথে বন্ধুত্ব হওয়ায় তোমার কতটা লাভ হয়েছে জানি না, তবে আমার পুরোটাই। আজ দুদিন হলো সন্তানদের মুখে তুলে দিতে পারিনি এক মুঠো অন্ন। তারা এর কারণ জানতে চাইলে বলেছি আজ হোটেল বন্ধ, মালিক বাইরে গেছেন। তারা এটাই জানতো আমি কারো বাড়িতে কাজ করি, ফেরার পথে হোটেল থেকে খাবার আনি। এই ভাবাটাই ছিল তাদের মনে পূর্ণ আস্থা। চার বছর পরিচয় হলেও তোমার নাম ঠিকানা নেওয়া হয়নি, দরকার হয়নি বলে। এখন আমি উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াই তোমার মতো বন্ধুর সন্ধানে, আমার জন্য নয়, সন্তানদের জন্য। তবে তোমার এখান থেকে বদলি হওয়া মানে নিশ্চয়ই প্রমোশন। আমার কথা মনে পড়ে কিনা জানি না, তবে আমার সদা সর্বদাই জানি ঠিকানাবিহীন পত্র তোমার কাছে পৌঁছবে না, শুধু আবেগের বসে লেখা। ভালো থেকো। আমার অপ্রত্যাশিত দাবির জন্য আমি ক্ষমা প্রার্থী। ইতি তোমার সারমেয় ভুলু। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।